নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন নর্থ ইস্টের জন্য কিন্তু এইটাই গোল্ডেন অপরচুনিটি টপ সিক্সে যাওয়ার জন্য, সেটা কি? তার পাশাপাশি মোহনবাগান দল কাকে সই করছে নতুন অ্যাজ আ বিদেশি ক্রিয়েটিভ মিডফিল্ডার হিসেবে, পেট্রাটস তারা কি সত্যি মোহনবাগান ছেড়ে দেবে, কোথায় যেতে পারে পেট্রাটস, তার পাশাপাশি মোহনবাগান কোন প্লেয়ার সই করতে চাইছে, অর্থাৎ বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথম বলি, মা বাবা ইস্ট বেঙ্গল ফ্যান, ছেলে শুধুমাত্র মোহনবাগান ফ্যান, এটা কি? তো বলে রাখি, দেখুন এটা কিন্তু এতটাও লাফালাফি করার মতো কোনো মুহূর্ত নয় বা এতটাও ওয়ারি করার মতো কিছু নয়। আমি এমন অনেক কাউকেই চিনি যারা মা বাবা মোহনবাগান সাপোর্টার কিন্তু ছেলে ইস্ট বেঙ্গল সাপোর্টার। ঠিক এমন অনেক কাউকে চিনি যার মা বাবা ইস্ট বেঙ্গল সাপোর্টার, ছেলে মোহনবাগান সাপোর্টার। তো বর্তমানে সোশ্যাল মিডিয়া এসেছে বলে জিনিসগুলো আরও বেশি আমাদের সামনে এক্সপ্রেস হয়। তাছাড়া আমি এমন কথা বলবো না যে এই জিনিসটা নেই, এই জিনিসটা আগেও চলে এসেছে, এখনও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। তবে হ্যাঁ, এটা যদি আমাকে বলেন আমি বলবো সত্যি ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু এই বিগত ছ সাত বছর খুবই খারাপ যাচ্ছে, যেখানে মোহনবাগান লাস্ট ছ সাত বছরে মানে ইন্ডিয়ান ফুটবলের অ্যাচিভমেন্টের তুঙ্গে, সেখানে ইস্টবেঙ্গল লাস্ট ছ সাত বছর সিজন ধরে অ্যাচিভমেন্টের তলানিতে। তো বলবো আমি বলবো ইস্টবেঙ্গল দলের জন্য এটা কিন্তু ওয়ারিড, কারণ এই একটা জেনারেশন আর দু তিন সিজন যদি ইস্টবেঙ্গল এরকম খারাপ যায়, টপ সিক্সে না কোয়ালিফাই করতে পারে, ডুরান্ড কাপ না জিততে পারে, তো সুপার কাপটা একটা ভালো পারফরমেন্স করেছে লাস্ট সিজন, তো বলতে পারি ইস্টবেঙ্গল দলকে কিন্তু জিততে হবে। নয়তো একটা গোটা দশ বছরের যদি একটা ডেকেড জেনারেশন দেখে যে ইস্টবেঙ্গল জিততে পারছে না, হারছে, তাহলে স্বাভাবিক ফ্যান সংখ্যা কিছুটা তো মোহনবাগান হবে। তো এটা কিন্তু ম্যানেজমেন্টকে ভাবা চিন্তা করা উচিত যে ভাই এবার আমাদেরকে সঠিক পদক্ষেপটা নিতে হবে, নয়তো একটা ডেকেড, একটা দশ বছরের গ্যাপ, সে তাহলে আর কি করবে? সে দেখবে তার স্কুলের বন্ধুরা সব মোহনবাগান সাপোর্ট করছে, তাকে ইস্টবেঙ্গল নিয়ে তার সামনে ট্রোল করছে, সে টিভিতে দেখবে মোহনবাগানের বড় বড় প্লেয়াররা গোল করছে, ইস্টবেঙ্গল পাচ্ছে না। তো এটা স্বাভাবিক, ইস্টবেঙ্গল ফ্যানরা কিন্তু বেশিরভাগ মোহনবাগানই হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে তখন। তো আপনার কী মনে হয় এই বিষয়ে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে কী করা উচিত, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহনবাগান লিগ শিল্ডটা কত তারিখে পাবে? মোহনবাগানের এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচ আছে আটই মার্চ দু হাজার পঁচিশে, এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগানের শেষ ম্যাচ, অর্থাৎ আটই মার্চ দু হাজার পঁচিশ এফসি গোয়ার বিরুদ্ধে, সেইখানেই কিন্তু এক্স্যাক্ট লিগ শিল্ড পাবে মোহনবাগান। অর্থাৎ আটই মার্চ আমরা যারা যারা যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা দেখতে যাব, কারণ আটই মার্চ তো আমি যাবোই, কারণ লিগ শিল্ড ম্যাচটা দেখতে যেতাম, কিন্তু আমার বিশাল কাজ ছিল, বিশাল, আমি তিন চার দিন ধরে ভালো করে ঘুমাতে পারিনি। তো আজকে ফাইনালি সমস্ত কাজ শেষ করে আজকে ঘুম থেকেও ভালো ভালো ঘুমিয়েছি এবং অর্থাৎ ফ্রেশ, অর্থাৎ আজকে থেকে কিন্তু আবার সেই প্রতিনিয়ত আপডেট কিন্তু আপনারা পাবেন। তো আটই মার্চ আমি খেলা দেখতে যাব, মোহনবাগান সেদিনকারে কিন্তু লিগ শিল্ড পাবে, তো ভালো ব্যাপার।
তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাদের জন্য কিন্তু গোল্ডেন অপরচুনিটি তিনই মার্চ যেই ম্যাচটা আছে নর্থ ইস্ট ভার্সেস চেন্নাই এফসির বিরুদ্ধে, সেই ম্যাচটাই কিন্তু নর্থ ইস্টের জন্য গোল্ডেন অপরচুনিটি। কারণ নর্থ ইস্ট তারা জানে তাদের দুটো ম্যাচে জিততে হয় মাত্র একটা, এবং দুটো ম্যাচের মধ্যে চেন্নাই এই মুহূর্তে স্ট্রাগল করছে। নর্থ ইস্টের সবথেকে বড় অপরচুনিটি আছে চেন্নাইয়ের বিরুদ্ধে তিন তারিখ ম্যাচ জিতে পঁয়ত্রিশ পয়েন্টে চলে যাও, তাহলে আর টপ সিক্স পুরোপুরি কনফার্ম। অর্থাৎ এই মুহূর্তে টপ সিক্সের লেভেল হয়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ। চেন্নাইয়ের বিরুদ্ধে যদি নর্থ ইস্ট জিতে যায় তাহলে কিন্তু নর্থ ইস্টের টপ সিক্স পুরোপুরি কনফার্ম। যদি চেন্নাইয়ের বিরুদ্ধে নর্থ ইস্ট না জিততে পারে, ড্র করে, তাহলে ইস্ট বেঙ্গল ভার্সেস নর্থ ইস্টের ম্যাচ মধ্যে কিন্তু যে ম্যাচটা আছে সেই ম্যাচটা কিন্তু টপ সিক্স তাদের ফাইনাল ম্যাচ হবে। সেটা কিন্তু একটা প্রেশার ম্যাচ। নর্থ ইস্ট চাইবে না যে সেই ম্যাচটায় অবধি যাক, জল গড়াক, কারণ ইস্ট বেঙ্গল এই মুহূর্তে কিন্তু ছন্দ ধরে ফেলেছে। তো নর্থ ইস্টের কাছে গোল্ডেন অপরচুনিটি আছে চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ যেত টপ সিক্সে যাও। পঁয়ত্রিশ পয়েন্ট হচ্ছে এইবারে টপ সিক্সের পয়েন্ট। পঁয়ত্রিশ পয়েন্ট যে ক্রস করবে বা করে নেবে, ছুঁয়ে ফেলবে, সে কিন্তু টপ সিক্সে কোয়ালিফাই করবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান তারা কিন্তু আপকামিং সিজনের জন্য অ্যাটাকিং মিডফিল্ডার খোঁজা চালু করে দিয়েছে এবং এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের বেস্ট ক্রিয়েটিভ প্লেয়ার সেটা হচ্ছে কর্নার শিল্ড। কর্নার শিল্ড তিনি যেরকম ফুটবল খেলেছেন এই সিজনে কর্নার শিল্ডের বারো থেকে তেরোটা অ্যাসিস্ট দরকার ছিল, তারও বেশি। আনলিমিটেড, আনবিলিভেবল ক্রস দিয়েই যায়, চান্স ক্রিয়েট করেই যায়। আর চেন্নাইয়ের প্লেয়ার অত সুন্দরভাবেই সেই চান্সগুলো, সুযোগগুলো নষ্ট করে। মানে একটা চান্স ক্রিয়েট করার মেশিন কর্নার শিল্ড এই সিজনে। এর পরের সিজন পারবে কিনা সেটা আলাদা কথা। তো এই সিজনে কর্নার শিল্ডের এত ভালো পারফরমেন্সের জন্যই মোহনবাগান তারা কিন্তু মোহনবাগান, মুম্বাই সিটি এফসি, ব্যাঙ্গালোর এবং এফসি গোয়া, এরা চারজন ক্লাব কিন্তু চেন্নাই এবং কর্নার শিল্ডের কিন্তু এজেন্টের সঙ্গে কথাবার্তা বলছে যাতে কর্নার শিল্ডকে তারা তাদের দল নিতে পারে। এই মুহূর্তে সবথেকে বড় নাম কিন্তু মোহনবাগানের আছে এবং মোহনবাগান তারা যদি সঠিক কাজ করে এবং মোহনবাগান চায় এবং কর্নার শিল্ড চায়, তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগান দল সই করতে পারে কর্নার শিল্ডকে। কারণ এই সিজনে বেস্ট ক্রিয়েটিভ প্লেয়ার যদি কেউ হয়ে থাকে ইন্ডিয়ান সুপার লিগে, সেটা কিন্তু কর্নার শিল্ড, তাছাড়া কেউ নয়। তো দেখা যাক মোহনবাগান কর্নার শিল্ডকে টার্গেট তো করেছে, তাকে সই করে কিনা না অন্য কোনো বেটার অপশন পায় মোহনবাগান, সেটা সময় বলবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি ডিমি পেট্রাটসকে নিয়ে। ডিমি পেট্রাটস মোহনবাগান দলের কিন্তু বলবো নয়নের মণি। মোহনবাগান যতটা ভালোবেসেছে ডিমি পেট্রাটসকে, ডিমি পেট্রাটস অতটাই ভালোবেসেছে মোহনবাগান ফ্যান্সকে। সেই ডিমি পেট্রাটসের পারফরমেন্স কিন্তু এই সিজনে হট অ্যান্ড কোল্ড, কিছু সময় ভালো কিছু সময় খারাপ। তো মোহনবাগান তারা কিন্তু ডিমির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে কি না সেই নিয়ে কিন্তু সামান্য কনসার্ন আছে। এবং যতদূর জানা গেছে ডিমি পেট্রাটসের কাছে কিন্তু আইএসএল এর তিন ক্লাব এবং এ লিগের দুই ক্লাব থেকে অফার আছে, অর্থাৎ পেট্রাটস তার কাছে কিন্তু পাঁচটা ক্লাবের অফার আছে।
তো পেট্রাটস তিনি কিন্তু অবশ্যই মোহনবাগান দল থাকার চেষ্টা করবেন। যদি মোহনবাগান পেট্রাটসকে রেখে দেয় তাহলে তো মোহনবাগান দলই থাকবে। যদি পেট্রাটসকে মোহনবাগান ছেড়ে দেয় তাহলে কিন্তু পেট্রাটস আমি মনে করি ইন্ডিয়ান সুপার লিগ না খেললেও এই লিগে যেতে পারে। তবে এইটুকুনি কনফার্ম, পেট্রাটস তিনি আইএসএল খেললেও তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলে সই করবে না, কারণ তিনি কিন্তু এটা পরিষ্কার করে দিয়েছেন। তো ডিমি পেট্রাটস আমি চাই মোহনবাগান দল পেট্রাটসকে এক্সটেন্ড করুক কন্ট্রাক্ট, কারণ একটা সিজন খারাপ যেতেই পারে কোনো প্লেয়ারের সঙ্গে। ওয়ান প্লাস ওয়ান চুক্তি আছে পেট্রাটসের সঙ্গে, তো যদি মোহনবাগান চায় তাহলে কিন্তু সই করতে পারবে পেট্রাটসকে। তো আমি মন থেকে চাই পেট্রাটসকে সই করুক মোহনবাগান, একটা সিজন খারাপ যেতেই পারে। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহনবাগান তারা কিন্তু খুঁজছে একটা পোটেনশিয়াল উইং ব্যাক এবং উইঙ্গার প্লেয়ার, এমন এক প্লেয়ার যে কিন্তু মানে ডিফেন্সে খেলতে পারবে, মানে right back plus right wing, অর্থাৎ এমন প্লেয়ার যে ভালো ওভারল্যাপ করে খেলতে পারবে। আশিস রায় তিনি প্রপার রাইট ব্যাক, তিনি কিন্তু উইং কমজোর। মানবীর সিং তিনি কিন্তু প্রপার উইঙ্গার, তিনি কিন্তু রাইট ব্যাকে কমজোর। এমন এক প্লেয়ার চাইছে যে রাইট ব্যাকেও এবং রাইট উইং দুই পজিশনেই খেলতে পারবে। তো এরকমই কিন্তু প্লেয়ার খোঁজা চালু করে দিয়েছে মোহনবাগান দল, এবং যতদূর মনে হচ্ছে মোহনবাগান তারা কিন্তু তিনটে প্লেয়ারের সঙ্গে টার্গেট করতে পারে, এবং তার মধ্যে কিন্তু অবশ্যই বরিস সিং ওয়াংজাম আছে, কারণ এই সিজনে বরিস তিনি কিন্তু দুর্দান্ত খেলেছেন উইং ব্যাক এবং রাইট উইংয়ের পজিশনে। বরিস তিনি কিন্তু একটা প্রপার রাইট উইঙ্গারের প্লেয়ার, কিন্তু এই সিজনে গোয়ার জন্য তিনি কিন্তু রাইট ব্যাকেও দুর্দান্ত খেলেছে। অর্থাৎ এমনই একটা প্লেয়ার চাইছে মোহনবাগান যে কিন্তু দরকারে right wing plus right back দুই পজিশনে খেলতে পারবে। তো দেখা যাক কোন প্লেয়ারকে মোহনবাগান সই করে। তবে আমি বলবো মোহনবাগান যদি রাইট ব্যাক চায় তাহলে কিন্তু মোহনবাগান প্রবীর দাসকে টার্গেট করতে পারে, কারণ আমরা জানি প্রবীর দাস মোহনবাগানে যত ভালো মন খুলে খেলে, যত নিজের সেরাটা দিয়ে খেলে, তত কিন্তু অন্য ক্লাবে তার সেই পারফরমেন্সটা আমি দেখতে পাই না। প্রবীর পুরোপুরি মোহনবাগানই, এতে সন্দেহ নেই। প্রবীর দাসের বয়স মাত্র একত্রিশ, বেচারাটা দুটো সিজন ইঞ্জুরিতেই কাটিয়ে দিল। তো আমি জানি প্রবীর দাস তিনি কিন্তু মোহনবাগান দলে সই করলে তিনি কিন্তু দুর্দান্ত কামব্যাক করবে। তাই আমি চাই মোহনবাগান প্রবীর দাসকে সুযোগ দিক, কারণ প্রবীর দাসের মার্কেট ভ্যালু বেশি নয়, আশি লক্ষ টাকা। আশি লক্ষ টাকায় মার্কেট ভ্যালু মোহনবাগানের কাছে কোনো ব্যাপার নয়। এবং প্রবীর থাকলে অবশ্যই মোহনবাগানের কিন্তু রাইট ব্যাকটা রাইট ব্যাকের চ্যানেলটা কিন্তু মজবুত হবে, কারণ আশিস রায় কিন্তু ইঞ্জুরি বা সাসপেন্ড হলে কিন্তু মোহনবাগানকে এই জায়গাটা সামান্য ভুগতে হয়েছে। তবুও দীপেন্দু ভালো খেলেছে, তবুও আমি বলবো যে প্রবীর দাস মোহনবাগানে কিন্তু ডিজার্ভ করে। তো এই নিয়ে আপনার বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।